আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যে আমাদের বাসা যে সরকারি গভর্নমেন্ট কলেজের পাশ থেকে একবারে লেক ভিউ পর্যন্ত আপনাদের কি মানে কোন কোন জায়গায় কি কি আছে সবগুলো ঘুরাইয়া দেখাবো। তো আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথেই থাকবেন। তো গাইস আজকে আমাদের ব্লগটা অনেক স্পেশাল, আপনারা আমাদের সাথেই থাকুন, পুরো জায়গাটা আপনাদের ঘুরে দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থানার সামনে সোনালী ব্যাংক। এখান থেকে আমরা যাব হচ্ছে লেক ভিউতে। দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে পাকা পোল, পাকা পোলের নিচ থেকে আমরা একটু ভ্যানে উঠলাম, উঠে দুজনে একটু ক্যামেরার সামনে চলে আসলাম, একটু মজা করলাম। তো আমাদের ব্লগটা আজকে মনে হয় অনেক সুন্দর হবে, তো আমাদের ব্লগটা সম্পূর্ণ দেখবেন। দেখেন এটা হচ্ছে আমাদের পাকা পোলের রাস্তা, এখান থেকে আমরা নিচে নামবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা খাল, পাকা পোলের একটা ব্রিজ, ব্রিজের নিচে একটা খাল। তো খালটা অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন আমরা এবার আস্তে আস্তে পাকা পোলের নিচে নেমে চলে আসলাম। তো দেখছেন এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা। তো আমি আর আরাফাত আবার ক্যামেরার সামনে চলে আসলাম একটু মজা করতে। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সাতক্ষীরা লাবণী মোড়। তো এখানে আপনার আছে তো কি বলে মানে সিনেমার জন্য হল আছে দুইটা, একটা হচ্ছে সঙ্গীতা, একটা হচ্ছে লাবণী মোড়ের সামনে। তো দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। এবার এখান থেকে আমরা আস্তে আস্তে লেক ভিউর রাস্তা যেখানে, এই দেখেন আমরা লেক ভিউর রাস্তায় ঢুকে পড়েছি। তো দেখছেন কত সুন্দর রাস্তা চারিপাশে। এই তো আমরা আস্তে আস্তে লাইভ মানে ব্লগ করতে করতে আমরা লেক ভিউর সামনে চলে আসলাম। তো আমাদের সাথেই থাকেন, আমরা লেক ভিউর ভিতরে যেয়ে পুরো জায়গাটা আপনাদের ঘুরে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমরা এখন রাস্তার ভিতরে মানে লেক ভিউর ভিতরে চলে আসলাম। আমি আর আরাফাত আবার ক্যামেরার সামনে চলে আসলাম একটু মজা করতে। তো দেখতে পাচ্ছেন যে রাস্তা দিয়ে অনেক মানে ছোট ছোট ভাইরা হেঁটে যাচ্ছে। তো দেখেন কত সুন্দর একটা জায়গা, এখানে না আসলে আপনারা মিস করবেন আর বুঝতেই পারবেন না যে আমাদের সাতক্ষীরা লেক ভিউটা মানে এত সুন্দর। তো আপনারা যে যে এখনো দেখেননি সে সে দ্রুত আমাদের সাতক্ষীরা লেক ভিউতে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের লেক ভিউ মানে পানির উপরে, পানির উপরে এত সুন্দর করে একটা ডেকোরেশন করা, তো দেখলে মাথা নষ্ট। তো আপনারা যারা যারা এখনো দেখেননি তারা দ্রুত চলে আসবেন। তো আমরা সপ্তাহে প্রতি সপ্তাহে একবার করে লেক ভিউতে যাই ভিডিও করতে। তো দেখছেন লেক ভিউর যে রাস্তাটা, রাস্তাটা অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন যে এখানে আছে আপনার বাচ্চাদের জন্য খেলনার অনেক কিছু, যার বাচ্চারা খেলতে পারবে। আরো আছে আপনার বড় একটা মানে কি বলে এখানে অনেকগুলো আম গাছ আছে, বড় বড় আম গাছ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা। এবার আমরা চলে আসলাম লেক ভিউয়ের সামনে। তো আমরা একবারে আসি এখন লেক ভিউর ভিতরে। তো লেক ভিউর ভিতরে আমরা একটু ভিডিও করব। তো দেখেন আমি আবার হঠাৎ ক্যামেরার সামনে চলে আসলাম। তো দেখেন কত সুন্দর একটা জায়গা। এই তো আরাফাত আবার ক্যামেরার সামনে চলে আসে। আমরা একটু মজা করার জন্য মাঝে মধ্যে ক্যামেরার সামনে চলে আসি। তো আমাদের মানে ব্লগটা কেমন হলো একটু কবে কমেন্টে বলবেন। আর আশা করি আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য চেষ্টা করব।
এরকম তখন
আর এত সুন্দর ব্লগ ভিডিও আমরা আগে কখনো করিনি। দেখেন কত সুন্দর একটা জায়গা।
আচ্ছা।
তো আমি হঠাৎ ক্যামেরার সামনে চলে আসলাম, এসে একটু মজা করলাম।
জি
তো দেখেন আরাফাত আবার ক্যামেরার সামনে চলে আসলো। ওর যে মিষ্টি মিষ্টি হাসি না, দেখলে তো মাথা নষ্ট। তো যাই হোক দেখতে পাচ্ছেন আমরা সাতক্ষীরা লেকভিউর ভিতরে ঘুরছি। ঘুরতে ঘুরতে আমাদের মানে বেরোনোর সময় হয়ে গেছে। তো আমরা এবার বাসায় যাওয়ার জন্য রওনা দিব। তো দেখতে পাচ্ছেন আমি হঠাৎ আবার একটু ক্যামেরার সামনে চলে আসলাম মজা করতে। তো আমাদের মানে ব্লগটা কেমন হলো সবাই একটু বলবেন কিন্তু।
জি।
তো দেখছেন আরাফাত মানে এমন করে হাসে ক্যামেরার সামনে এসে, মনে হয় কি যে সবাই নাকি ওর দিকে ক্রাশ খাবে। তো আমি তো ওর ক্রাশ, তাই না, ওর দিকে কে আর ক্রাশ খাইবে। তো যাই হোক, আমরা এবার মনে করেন যে ভিডিও করা শেষ, আমাদের ব্লগও শেষ। তো আমরা আস্তে আস্তে এখন বাসায় যাওয়ার জন্য রওনা দিব। তো দেখছেন আবার আমার স্বামী আরাফাত ক্যামেরার সামনে চলে আসছে, আমরা ভিডিও করতেছিলাম। তো আমার মানে আমার হাজবেন্ড বললো যে তুমি একটু পিছন দিক দিয়ে আমার ভিডিও করো, তাই আবার ওর একটু ভিডিও করে দিলাম। তো এত সুন্দর একটা জায়গা যে আপনারা না আসলে বুঝতেই পারবেন না।
আমি আবার চলে আসলাম আরাফাত।
দেখেন মানে দুইটা ভাই আসছিল আমাদের সাথে দেখা করতে, তো আমি আবার চলে আসলাম ক্যামেরার সামনে হঠাৎ। তো যাই হোক, কিছু মনে করবেন না, মানে ব্লগটা এর আগে এরকম কখনো মানে ব্লগ করি নাই। আর আজকে ব্লগটা আমরা এখানে শেষ করতেছি। আশা করি এর চেয়ে সুন্দর সুন্দর ব্লগ আপনাদের মাঝে দিব। তো আপনারা আমাদের সাথেই থাকবেন আর ভালোবাসা দিবেন, যেন আমরা আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো ভালোবাসার মানুষগুলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।